হ্যালো এভরিওয়ান, আজ আমাদের এই বাড়িতে নবান্ন। আমাদের বাড়ির নবান্ন তো অলরেডি হয়ে গেছে, সেটার মিনি ব্লগ তোমাদের সাথে তো শেয়ার করেইছি। তবে জানো তো, আমাদের বাড়ির নবান্ন আর এই বাড়ির নবান্নর মধ্যে নিয়মের আর নবান্ন মাখার বেশ কিছুটা তফাৎ রয়েছে। তো মা রোজ যেমন সকাল সকাল স্নান করে পুজো সেরে নেয়, সেরকম পুজো করে চলে এসছে এখন রান্নাঘরে। নবান্নতে তো সব রকমের ফল দেওয়া হয়, তাই এত রকমের ফল কাটতে অনেকটাই সময় লাগবে। আর এ বাড়িতে নবান্ন কিভাবে মাখা হয়, কি নিয়ম আছে, সেটা আমি তোমাদের সাথে খানিকক্ষণ পরে শেয়ার করছি।
Hello everyone, good morning, welcome back to another new blog, another new day. চলো শুরু করা যাক আরও একটা নতুন ব্লগ। তো আজ হলো এই বাড়িতে নবান্ন। নবান্নর জোগাড় তো সকাল থেকেই হচ্ছে, সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগের ক্লিপিংস ম্যাক্সিমামই জয় নিয়েছে, আমার খুব একটা ব্লগের ক্লিপিংস নেওয়া হয়নি। তো এখন রেডি হয়ে গেছি।
এর আগের একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি ইতু গাছে জল দিচ্ছি। তো তখন ইতু গাছটা কত ছোট ছিল, আর এই কয়েকদিনের মধ্যে কত বড় হয়ে গেছে দেখো ইতু গাছটা। নবান্নর জন্য আজকে পুজো হচ্ছে ঠাকুর ঘরে। এই বাড়ির নিয়ম অনুযায়ী আগে ইতুরানীকে নবান্ন দেওয়া হবে, তারপরেই আমরা নবান্ন খেতে পারবো। এখানে পুজো কমপ্লিট হলে এই প্রসাদটা নিচে নিয়ে যাওয়া হবে। মা যে নবান্নর জন্য ফল কোচাচ্ছে, ওই নবান্নর সাথে এই প্রসাদটা মেশানো হবে, আর তারপরে তো সবাই খাওয়া দাওয়া করবে। আজকে ঠাকুরকে দেখো ফুলের সাজে কি সুন্দর লাগছে না দেখতে। এরই মাঝে আমি একবার চলে এসেছিলাম বাগানে, কি সুন্দর লঙ্কা গাছ হয়েছে দেখো। তো এই গাছটা আমি না দুদিন আগেই দেখলাম, আমি জানতামও না যে লঙ্কা গাছ হয়েছে, তাই ভাবলাম যে তোমাদের সাথেও একটু না হয় শেয়ার করি। লঙ্কার সাইজগুলো যে বিশাল বড় হয়েছে তা নয়, এখন যে লঙ্কাগুলো ধরে আছি এগুলো হয়তো আর একটু বড় হবে। আর এই যে এই লঙ্কাটা দেখছো, এই রকমই সাইজ হবে বললো মা। এই দেখো একটা লঙ্কার গাছ দেখালাম, আরো একটা লঙ্কার গাছ হয়েছে, ওই সেমই লঙ্কা হবে মনে হচ্ছে। এই লঙ্কাগুলো একদম ছোট্ট ছোট্ট কুট্টি কুট্টি লঙ্কা হয়েছে, মানে এই জাস্ট ফুল থেকে লঙ্কা ধরেছে আর কি। এই লঙ্কাগুলো বড় হলেও না হয় তোমাদের সাথে শেয়ার করব। গাছ যখন ছোট্ট থেকে বড় হয় আর সেটা যখন চোখের সামনে দেখি বেশ ভালো লাগে কিন্তু। তো চলে এসেছি আবারও রান্নাঘরে। এখানে নবান্নর জোগাড়ে কি কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। বাটির মধ্যে আদা, মূলো, আখ কেটে রাখা রয়েছে, সাথে মটরশুঁটিও ছাড়িয়ে রাখা রয়েছে। এই হাঁড়ির মধ্যে আর এই যে ছোট্ট বাটি দেখছো তার মধ্যে রয়েছে ক্ষীর। দুধকে মেরে সুন্দরভাবে ক্ষীর বানানো হয়েছে। এই বাটিটার মধ্যে রয়েছে গুড়, খেজুর, আপেল, কিশমিশ, আরো কিছুটা মটরশুঁটি। প্লেটে রয়েছে কমলা লেবু, কৌটোর মধ্যে আছে বেদানা। এই থালার মধ্যে রয়েছে আপেল, শসা, পেয়ারা, আরো কিছুটা খেজুর রাখা রয়েছে, পরে যদি লাগে তাহলে দেওয়া হবে। ঝুড়ির মধ্যে তো কলা রয়েছে।
ওখান থেকে ম্যাক্সিমাম কলাই লেগে যাবে। আর এই ডেকচির মধ্যে রাখা আছে দুধ, দুধের মধ্যে গুড়টা ভিজিয়ে দেওয়া হয়, বাট আমি ভিডিও বানাবো তার জন্যই মা গুড়টা আলাদা করে রেখে দিয়েছিল। ডেকচির মধ্যে কলা ছাড়িয়ে ছাড়িয়ে দেওয়া হচ্ছে, বেশ অনেকটা পরিমাণেই কলা দেওয়া হবে। ওই দেখো নারকেলের মালার মধ্যে নারকেল কুড়িয়ে রাখা রয়েছে, বাটির মধ্যে নারকেল কুচি আছে, আর প্যাকেটে রয়েছে কাজু। তো এই সব কিছুই কিন্তু নবান্নতে দেওয়া হবে। অলরেডি দেখো ডেকচিতে অনেকটা পরিমাণেই কলা দেওয়া হয়ে গেছে। তো যে কলাগুলো ছাড়িয়ে দেওয়া হলো, মা এখন সব কলাগুলো চটকে চটকে মেখে নিচ্ছে। এই দেখো, যেটা এতক্ষণ দেখানোই হয়নি, এটা আমাদের পাড়ার ঠাকুরের প্রসাদ। রাধাবল্লভতলা আর শুভময় মন্দিরে পুজো দেওয়া হয়েছিল, তো ওখানকারই প্রসাদ। ওর মধ্যে রয়েছে চিড়ে, চাল আর কিশমিশ। এই প্লেটের মধ্যে রয়েছে আজকে যে পুজো হলো সেই বাড়ির ঠাকুরের প্রসাদ। জানো তো আজকে সবাই সকাল সকাল স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছে, সাথে সাথে নতুন জামা কাপড়ও পরে নিয়েছে। এটাই এই বাড়ির নিয়ম যে সকাল সকাল স্নান করে ফ্রেশ হয়ে নতুন জামা কাপড় পরে ঠাকুর ঘরে প্রণাম করে বড়দের প্রণাম করে তারপর নবান্ন খেতে বসবে। তো নবান্ন একেবারে বসেই খেতে হবে, মানে ওঠা বসা এরকমটা করা যাবে না। এই জিনিসটা আমাদের বাড়িতেও রয়েছে। এনিওয়েজ, এই দিকে দেখো স্টেপ বাই স্টেপ দুধের মধ্যে সমস্ত কিছু দেওয়া হচ্ছে। তো দিদি রান্নাঘরে এসেছিল, ওই টুকটাক কিছু রান্না বান্না করছিল, তারপরে মায়ের হেল্প হবে বলে দুধের মধ্যে একে একে সমস্ত কিছু দিয়ে দিচ্ছে।
এটা
হ্যাঁ, ওটা তো পড়বেই, এটা দিয়ে দাও। দাঁড়া, একটুখানি কুচনো রেখে দে।
তোমাদের বাড়ি কি কলাটা মেখে করে?
না, আমাদের চাল বাটা, ফলকুচি, গুড়।
দে।
এটা দিয়ে দেবো?
দাঁড়া, আর ধরবে না মনে হচ্ছে।
ধরবে গো, জায়গা আছে। তোমার হাত ঝুঁকছে বলে মনে হচ্ছে।
হুম, মাখতে হবে তো।
ফলের কুচি, ক্ষীর সমস্ত কিছু দিয়ে ডেকচি একবারে ভর্তি হয়ে গেছে। তো এর মধ্যে আর কিছু দিলে তো একদমই মাখা যাবে না, তাই মা কিছুটা বাটির মধ্যে তুলে রাখছে।
ওই ঠাকুরের প্রসাদটাও দেবে তো?
হ্যাঁ, ওইটা দিয়ে দেবো, হয়ে যাবে।
পায়েসের চালটা বার করো।
সব কিছুই তো দেওয়া হলো, তবে কাজুটা দিতে বাকি ছিল। কাজুটা তো গোটা ছিল, তাই খুব একটা ভালোভাবে মাখা যেত না। দিদি একটুখানি ভেঙে নিল, এইবারে ভালোভাবে মাখা যাবে আর প্রতি চামচেই কাজু মুখে পড়বে।
একটু ঠেকিয়ে দাও, ব্যাস।
কই গো চাল কই? হ্যাঁ, পেয়েছি পেয়েছি পেয়েছি।
নাও বসো।
বসছি দাঁড়াও, বাপি আসুক প্রণাম করে।
এটা কি মাছ গো? মৌরলা?
হ্যাঁ, একটু ফিশ ফ্রাই করে দেবে। আমি তো ফিশ ফ্রাই একটা চুলে হেয়ার ব্যান্ড দিসনি কেন?
হুম
দেখি যাও।
হেভি টেস্টি হয়েছে নাকি? Heavy tasty.
হুম হুম।
কেউ খেতে না পারলে মাকে দিয়ে দাও।
ভালো।
অসাধারণ।
সত্যি ক্ষীর দিয়ে নবান্নটা জাস্ট অসাধারণ হয়েছিল খেতে। আমরা তো সবাই মেঝেতে একসাথে বসেছিলাম খেতে। আর এদিকে দেখো ঠাকুম বাইরে এসে ডেকচি নিয়ে রোদে বসে বসে নবান্ন খাবে বলে। সকাল থেকে তো নবান্নর পর্ব চলছিল। যাই হোক, নবান্নর পর্ব মিটলো, এবারে দুপুরের খাওয়ার জোগাড় হচ্ছে। এই ছোট মাছগুলো ভাজা হচ্ছে। এই মাছগুলো না ভাজা খেতেই বেশি ভালো লাগে। এদিকে একটা কড়াইয়ে শাক ভাজা হচ্ছে আর একটাতে ফুলকপি আলুর তরকারি হবে, তাই মশলা কষানো হচ্ছে। এদিকে বড় মাছটা ভাজা হচ্ছে, এটা মোস্ট প্রবাবলি রুই বা কাতলা মাছ ছিল, আমার ঠিক খেয়াল নেই। আর এদিকে দেখো আমি যে 5 রকম ভাজা হবে সেই সব ভাজার দায়িত্ব নিয়ে নিয়েছি। তো আলুগুলো ভাজছিলাম। আর এদিকে দেখো ফুলকপি আলুর তরকারি কষানো চলছে। নবান্ন মানেই হলো ভাত, 5 রকম ভাজা, মাছ আর পায়েস, এইগুলো তো রান্না হবেই। তো চলো আজকের মেনুতে কি কি আছে তোমাদের সাথে শেয়ার করি। ভাত, শাক ভাজা, আলু ভাজা, নারকেল ভাজা, বেগুন ভাজা, পালং শাকের তরকারি, আর হ্যাঁ ছোট মাছ ভাজাও ছিল, ফুলকপি আলুর তরকারি। তো আমি ভাতে বেগুন ভাজা খাই না, মা জোর করে দিয়েছিল তাই অল্প নিয়েছি। পালং শাকের তরকারিটাতে মিষ্টি দেওয়া ছিল, তার জন্য একদম অল্প নিয়েছি। আপাতত ফুলকপি আলুর তরকারিটা কম নিয়েছি, বাট পরে আবার নেব। সাথে ছিল সর্ষে দিয়ে মাছের ঝাল, ডাল আর পায়েস।
সোনুকে কি সুন্দর সাজানো হয়েছে একটু দেখি। হ্যাঁ, এই দেখো মাথায় চন্দ্রমল্লিকা ফুল দিয়ে ওকে সাজানো হয়েছে। ও
মামার আদর খাচ্ছে, বাড়ি চলে যাবে।
হ্যাঁ, তাও তো ভালো কাঁদতে শুরু করেনি আগের বারের মতো। উড়ে মামুন, শুধু টিকিটা যদি এরকম হতো আরো ভালো হতো।
যাবে, আসবে কিন্তু মামা আসবে।
যাচ্ছি যাচ্ছি। কিসের ড্রয়িং কম্পিটিশন?
হ্যাঁ,
কালকেই চলে যাবো, তো চিন্তা করিস না। তারপরে থাকবো এক সপ্তাহ, ঠিক আছে? বসতে পারবে এবারে কোলে?
ফুটো ফুটো করেছো কেন? এটা ফুটো ফুটো কেন?
ওটা জল দেওয়ার জন্য,
ওটা বাবা, এই দেখ গাছে জল দেয়।
ওটা মা বানিয়েছে, এ হেভি জিনিস।
বলবে
একটু ধর না, এখানে ধর, ভয় পাস না।
আরে ব্যাগটা দাও।
হ্যাঁ ধর।
হ্যাঁ, ওটা ধরলে ভালো হবে।
কোন ব্যাগটা? ওটা লাগবে, তারপরে
দুর্গা দুর্গা
হয়েছে।
আসো কিন্তু, এসো কিন্তু,
টাটা দুর্গা।
আসবো আসবো, তুই চিন্তা।
এসো কিন্তু।
Tata.
One eternity later.
4:50, তো আমরা এখন রেডি হয়ে বেরোলাম, যাচ্ছি সর্দিদের বাড়িতে, ওকে নবান্নটা দেবো, তারপরেই যাব মুভি দেখতে।
সেদিনে যে মুভি দেখতে গেলাম তারপরে এসে আর কোনো রকম কোনো ভিডিও করা হয়নি। সেদিনে মুভি দেখে বাড়ি ফিরলাম অ্যারাউন্ড 9:30 কি 10টা হবে। তো কি মুভি দেখতে গেছিলাম সেই শর্টসটা আজকে আপলোড করেছি, আর এই ব্লগটা আমি কাল আপলোড করব। তো আমাদের এই বাড়িতে কিভাবে নবান্ন পালন করা হয় সেইটা তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো ডেফিনেটলি আমাকে কমেন্টে জানিও, আর এটাও অবশ্যই জানিও যে তোমরা কোথা থেকে ব্লগ দেখছো, তোমাদের ওখানে নবান্ন কিভাবে সেলিব্রেট করা হয়। এনিওয়েজ চলো এই ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe. অবশ্যই কমেন্টে জানিও যে ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো। কাল আসি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সো চলো ফাইনালি আজকের মতো টাটা।